আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। আরও একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য আপনাদের মাঝে চলে এলাম। আজকের ভিডিওটি সুন্দর এই গলার নেক ডিজাইন। এই ডিজাইনটি আপনারা খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে পাতা, ফুল, এগুলো কিভাবে তৈরি করবেন সবই আমি ভিডিওর মাঝে শেয়ার করব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। বন্ধুরা, কুশিপণ্য নামে আমার একটি ফেসবুক পেজ আছে, ওখানে আমি এই পণ্যগুলো সেল করে থাকি এবং এটি একটি অর্ডারই। আপনাদের ভালো লাগলে আমার পেজ থেকে ঘুরে আসতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সুন্দর এই নেক ডিজাইনটি আমি দুইটি কালার দিয়ে তৈরি করব, একটা পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার। এই জন্য আমি এখানে আমি নয় তারের সুতা নিয়েছি এবং সুতার থিকনেস অনুযায়ী দশ নম্বর সাইজের হুক নিয়েছি। এই নেক ডিজাইনটি আমি দুই বছর বেবিদের জন্য তৈরি করব। এর জন্য এখানে আমি চোদ্দো ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নেব এবং দুই ইঞ্চি এক্সট্রা চেন করে নেব। কারণ হচ্ছে চেনের উপর আমি যে ডাবল ক্রোশিগুলো করব ওখানে কিছু চেন কমে যাবে, এর জন্য দেখুন চেন তৈরি করে নিচ্ছি। এখানে আমি ইঞ্চি টাইপ ফিতার মাপে সাড়ে চোদ্দো ইঞ্চি পর্যন্ত চেন তৈরি করে নেব। দেখুন সবগুলো চেন আমি তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে একটু মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সাড়ে চোদ্দো ইঞ্চি পর্যন্ত চেন তৈরি করে নিয়েছি। যে দেখুন সাড়ে চোদ্দো ইঞ্চি পর্যন্ত। আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, এখানে কোন বয়সের বেবিদের জন্য কতটুক চেন করতে হবে। এবার আমি ডাবল crochet করব। দেখুন শুরুর দিকে আমি বলে দিচ্ছি, প্রতিটি চেনে কিন্তু দুটি করে লুপ থাকে। দেখুন এখানে একটি লুপ, পিছনে সামনে একটি, পিছনে একটি। এখানে আমি সামনের লুপে কাজ করব। প্রতিটি চেনে একটি একটি লুপে কাজ করব, দুটি লুপে কিন্তু কাজ করা যাবে না। এক, দুই, তিন, চার। দেখুন আমি চার নাম্বার চেনে একটি ডাবল crochet করব এবং পরবর্তী চেনে একটি ডাবল crochet. মোট কথা এখানে প্রতিটি চেনে একটি একটি করে ডাবল crochet করে নেব।
সম্পূর্ণ চেনে কিন্তু আমি এখানে একদম শেষ পর্যন্ত, দেখুন শেষের চেন পর্যন্ত একটি একটি করে আমি ডাবল crochet করে নেব। অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন এখানে আমি প্রতিটি চেনে একটি একটি করে ডাবল crochet দিয়ে নিয়েছি, একদম শেষের যে চেনটি ছিল এ পর্যন্ত। এবারে দেখুন যেখানে কাজটি শেষ করেছি এখানেই আমি তিনটি চেন করব। তিনটি চেন সমান একটি ডাবল crochet ধরা হয়। হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এভাবে করে কাজটি আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে দেখুন পরবর্তী যে ডাবল ক্রোশেটি আছে এখানে একটি ডাবল crochet, তাহলে দুটি ডাবল crochet হলো। তিন নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি, চার নাম্বার ডাবল ক্রোশের উপরে একটি। দেখুন এখানে আমি পর পর চারটি ডাবল crochet দিয়ে নিলাম। পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে আমি দুইটি ডাবল crochet করব, এক দুই, সেম ডাবল ক্রোশের উপরে কিন্তু আমি দুটি ডাবল crochet করলাম। পরবর্তীতে পরপর আবার চারটি ডাবল crochet করব, চারটি ডাবল ক্রোশের উপরে এক দুই তিন চার। দেখুন চারটি ডাবল ক্রোশের উপরে আমি চারটি ডাবল crochet করেছি একটি একটি করে। এবারে পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে আবার দুটি ডাবল crochet করব। এই দুইটি ডাবল crochet করার ফলে দেখা যায় এখানে রাউন্ড শেপটি আসবে, না হয় কিন্তু রাউন্ড শেপটি ভালো আসবে না। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। প্রথম চারটি ডাবল ক্রোশের উপরে চারটি ডাবল crochet করব এবং পাঁচ নাম্বার ডাবল ক্রোশের উপরে দুইটি ডাবল crochet করব। কাজটি একটু গুনে গুনে করবেন, তাহলে আর ভুল হবে না। অফ ক্যামেরা সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এর পরের রাউন্ডটি দেখিয়ে দিচ্ছি। এপাশ থেকে তিনটি চেন করব। তিনটি চেন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে কাজটিকে এভাবে করে ঘুরিয়ে এখানে আমি বাটন প্লেটের কাজ করব। এর জন্য পাঁচটি ডাবল ক্রোশের উপর আমি পাঁচটি ডাবল crochet করব। দেখুন তিন চার পাঁচ, আপনারা চাইলে ছয় ছয় সাত আপনাদের খুশি অনুযায়ী এখানে বাটন প্লেট মানে এটা হচ্ছে সেলাইয়ের গড়, আপনারা যে কয়টি খুশি নেবেন। আমি এখানে পাঁচটি বাটন প্লেটের জন্য ডাবল crochet নিয়েছি। এবারে এখানে আমি চারটি চেন করব। দেখুন চারটি চেন করলাম, এক দুই তিন নাম্বার ডাবল ক্রোশের উপরে এখানে আমি একটি সিঙ্গেল crochet করব।
দুটি ডাবল ক্রোশি ঘরে স্কিপ করে তিন নাম্বার ঘরে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। আবার চারটি চেন, চার এক দুই তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি। এই রাউন্ডের কাজ মূলত এটাই, চারটি করে চেন করব, তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। এক দুই তিন নাম্বার ঘরে একটি সিঙ্গেল ক্রোশি। আরেকটি দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার, এক দুই তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি, শেষে কিছু অংশ বাদ রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আমি চারটি চেন করে নিয়েছি। এবারে কাজটি যেভাবে শুরু করেছি সেম একইভাবে শেষ করতে হবে। এক দুই তিন নাম্বার চেনে এখানে আমি একটি ডাবল ক্রোশি করব। পরপর বাকি যে চারটি ডাবল ক্রোশি আছে, চারটি ডাবল ক্রোশির উপর আমি চারটি ডাবল ক্রোশি করব। এটা হচ্ছে বাটন প্লেট। এখানে যদি আপনাদের ছয় সাতটি ডাবল ক্রোশি আসে ওভাবে করে নেবেন, কোনো সমস্যা হবে না। এবারে দুইটি চেন করব, কারণ হচ্ছে এই যে চেনের ঘর আমি এখানে আরও সামনে চারটি চেনের রাউন্ড করব। এর জন্য এখানে বাটন প্লেটের কাজ এবং এই যে চেনের এই রাউন্ডের কাজ সমান রাখার জন্য একটি ঘরে আমি ডাবল ক্রোশি করব, একটি রাউন্ডে আমি সিঙ্গেল ক্রোশি করব। এর পরবর্তী এর আগের রাউন্ডে যে চেনের ঘরে আমি ডাবল ক্রোশি করেছি, এর পরের রাউন্ডে আমি সিঙ্গেল ক্রোশি রাউন্ড করব এই যে বাটন প্লেটে। এর জন্য আমি দুটি চেন করে নিয়েছি এবং কাজটি এভাবে করে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে দেখুন পরবর্তী দুই নম্বর যে ডাবল ক্রোশিটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করলাম। পরপর এখানে পাঁচটি ডাবল ক্রোশির উপর আমি পাঁচটি সিঙ্গেল ক্রোশি করে দেব। দেখুন পাঁচটি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এবারে এখানে চারটি চেন করব। এর আগের রাউন্ডে যেভাবে আমি করেছি চারটি করে চেন করেছি এবং সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিয়েছি, সেম একইভাবে এখানে আমি চারটি করে চেন করব এবং এই যে চারটি চেনের ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন দিয়ে দেব। আবার তিন চার চারটি চেন করলাম, এই যে ফাঁকা স্পেসটি আছে এখানে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন দিয়ে দেব। এই রাউন্ডের কাজ মূলত এটাই, চারটি করে চেন করব এবং সিঙ্গেল ক্রোশি দিয়ে ফাঁকা স্পেসে জয়েন দিয়ে দেব। এই দেখুন এখানে জয়েন দিয়ে দেব এবং শুরুর দিকে যেভাবে কাজটি করছি শেষে সেম একই কাজ করব। আমি শেষে শেষের দিকে কাজটি দেখিয়ে দেব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন শেষে যে ফাঁকা স্পেসটা আছে এখানে আমি চারটে চেন করে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিয়েছি। আবার চারটে চেন করব। চারটে শুরুর দিকে কিন্তু আমি সেম একই কাজ করেছি, এখানে চারটে চেন করে প্রথমে যে ফাঁকা স্পেসটি ছিল এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিয়েছি। সেম এখানেও একই কাজ করব, চারটি চেন করে নিয়েছি। এবার এবং এখানে যে ডাবল ক্রোশি আছে পাঁচটি, পাঁচটি ডাবল ক্রোশির উপরে আমি চারটি পাঁচটি সিঙ্গেল ক্রোশি করব। এখানে কিন্তু আমি হুকের ভিতরে কোনো প্যাচ নেই নেই কারণ হচ্ছে এখানে আমি সিঙ্গেল ক্রোশির কাজ করব। এর জন্য দেখুন সিঙ্গেল ক্রোশিগুলো আমি দিয়ে নিলাম।
এবারে এই রাউন্ডে যেহেতু আমি সিঙ্গেল crochet করেছি, পরের রাউন্ডে আমি ডাবল crochet করব। এর জন্য এখানে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এভাবে করে কাজটি ঘুরিয়ে নেব। পাঁচটির সিঙ্গেল ক্রোশের উপরে পাঁচটি ডাবল crochet করব। এর আগের দুটি রাউন্ড আমি চারটি করে চেইন করে ফাঁকা স্পেস তৈরি করেছি। এ রাউন্ডে আমি পাঁচটি করে চেইন করে ফাঁকা স্পেস তৈরি করব। দেখুন এর জন্য এক দুই তিন চার পাঁচ, সেম একই কাজ, শুধুমাত্র চেইনের সংখ্যা একটি বাড়বে। পাঁচটি করে চেইন করব এবং সিঙ্গেল crochet করে জয়েন করব। আবার পাঁচটি চেইন, তিন চার পাঁচ, পরবর্তী ফাঁকা স্পেসের ভিতরে সিঙ্গেল crochet দিয়ে জয়েন। আমি আবার বলছি, শুরুর দিকে যেভাবে করব শেষের দিকেও সেম একই কাজ করব। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি চেইন করব এবং ফাঁকা স্পেসের ভিতরে সিঙ্গেল crochet দিয়ে জয়েন করে দেব। দেখুন এখানে আমি আপনাদেরকে তিনটি রাউন্ড করে দেখিয়ে দিলাম। পরবর্তী সামনে আমি আরও দুইটি রাউন্ড করব। এই দুটি রাউন্ড করব পাঁচটি চেইন করে। দেখুন এখানে আমি দুইটি রাউন্ড করেছি, দুইটি চারটি চেন দিয়ে। এবারে আমি আপনাদেরকে একটি দেখিয়ে দিলাম। পাঁচটি চেনের সামনে পাঁচটি চেনের রাউন্ড হবে মোট তিনটি, একটি দেখিয়ে দিয়েছি, সামনে আমি আরও দুইটি রাউন্ড করব। মোট এই যে চেনের গড় হবে, চেনের রাউন্ড করব পাঁচটি, এক দুই, এই তিনটি রাউন্ড দেখিয়ে দিয়েছি, সামনে আরও দুটি করব পাঁচটি চেনের। দেখুন অফ ক্যামেরা আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে এলাম। আমি বলেছিলাম আপনাদেরকে সামনে দুটি রাউন্ড করব পাঁচটি চেনের, এখানে মোট আমি পাঁচটি রাউন্ড করেছি, এক দুই তিন চার পাঁচটি রাউন্ড করেছি। চারটি চেনের দুটি রাউন্ড করেছি প্রথম দুটি, আর পাঁচটি চেনের তিনটি রাউন্ড করেছি। এবার আমি সুতাটি কেটে নেব। দেখুন এখানে আমি বাটন প্লেটের কাজটিও করে নিয়েছি। এখানে সবসময়ের জন্য সুতা কাটার আগে একটি চেন করে সুতাটি কাটতে হবে। এখানে যেহেতু আমি একটি আর ইয়েলো কালার সুতা জয়েন করব, এজন্য সুতাটি পরেই কাটবো, আগে জয়েন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন জয়েন করার জন্য প্রথমে এভাবে করে একটি স্লিপ not করে চেন তৈরি করে নিতে হবে। দেখুন একটি চেন তৈরি করে নিলাম। এবার এখানে যে এই যে একটি লুপস আছে, এই লুপসের ভিতর দিয়ে এই লুপসটি ঢুকিয়ে নিতে হবে। এবারে এখানে আমি তিনটি চেন করব। দেখুন আমি কিন্তু সুতাটি কাটিয়ে তিনটি চেন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে কাজটি এভাবে করে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে এই যে বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল crochet আছে, এই পাঁচটি ডাবল ক্রোশের উপর আমি পাঁচটি ডাবল crochet করব। এই যে দেখুন অবশিষ্ট যে বাকি যে সুতো আছে, এ হলুদ কালারের একটি এবং গোলাপি কালারের একটি, এই এগুলো আমি এই যে পাঁচটি বাটন প্লেটের ভিতরে কাজের ভিতরে হাইড করে দিব। তিন চার, পাঁচ। দেখুন এখানে আমি পাঁচটি ডাবল crochet করে নিলাম। এবারে এই যে গোলাপি কালার যে সুতাটি আছে এটা আমি কেটে নিব। দেখুন এখানে আমি কোনো ঘর স্কিপ করব না, সরাসরি এই যে পাঁচটি চেনে ফাঁকা স্পেস আছে এখানে আমি কাজ করব। এর জন্য এখানে আমি একটি চেন করে নিলাম। চেন করে এই যে ফাঁকা স্পেসটি আছে এই ফাঁকা স্পেসের ভিতরে আমি ডাবল crochet করব। এক, দুই, তিন। দেখুন এখানে আমি তিনটি ডাবল crochet করে নিলাম। এবারে আবার একটি চেইন করব। একটি চেইন করে এই যে পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে আমি তিনটি ডাবল crochet করব। এক, দুই, তিন। দেখুন এখানে আমি তিনটি ডাবল crochet করে নিলাম। আবার একটি চেইন, পরবর্তী যে ফাঁকা স্পেস আছে এখানে তিনটি ডাবল crochet. এক, দুই, তিন। সেম নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করব। এখানে কোনো ঘর আমি স্কিপ করব না, একটি করে চেইন করব এবং ফাঁকা স্পেসের ভিতরে তিনটি করে ডাবল crochet করব। এখানে আপনারা চাইলে চারটি করেও ডাবল crochet করতে পারেন, এটা আপনাদের খুশি। আমি তিনটি করে ডাবল crochet করে নেব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। ইয়েলো কালারটা লাগানোর পরে দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে এখানে শেষের কিছু অংশ আমি বাদ রেখেছি আপনাদেরকে দেখাবো এর জন্য। দেখুন শেষের যে ফাঁকা স্পেসটি ছিল এখানে আমি তিনটি ডাবল crochet করে নিয়েছি। শুরুর দিকে আমি একটি চেইন করে এখানে ফাঁকা স্পেসের ভিতরে কাজ করেছিলাম। এবারেও শেষে একটি চেইন করে এই যে বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল crochet আছে, পাঁচটি ডাবল ক্রোশের উপরে আমি পাঁচটি ডাবল crochet করে নেব। এবারে আবার তিনটি চেইন করব, তিনটি চেইন সমান একটি ডাবল crochet, তিনটি চেইন করে হুকের ভিতরে এবারে একটি প্যাচ দিয়ে এভাবে করে কাজটি আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে পাঁচটি বাটন প্লেটের উপরে পাঁচটি ডাবল crochet করে নেব। এবারে আবার একটি চেইন করব, একটি চেইন করে দেখুন এই যেখানে আমি একটি চেইন করেছিলাম এখানে কোনো কাজ করব না, সরাসরি এই যে তিনটি ডাবল ক্রোশের পরে যে একটি ফাঁকা স্পেস আছে এখানে এসে আবার তিনটি ডাবল crochet করব। এক, দুই, তিন, তিনটি ডাবল crochet করে নিলাম। আবার একটি চেইন করব, একটি চেইন করে এই যে ফাঁকা স্পেস আছে এই ফাঁকা স্পেসের ভিতরে আবার তিনটি চেইন করব, সরি তিনটি ডাবল crochet করব।
ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা সহজভাবে এরকম সুন্দর সুন্দর নেক তৈরি করতে পারবেন। আবার একটি চেইন করলাম, চেইন করে এই যে ফাঁকা স্পেস আছে ডাবল ক্রোশির পরে এখানে আবার তিনটি ডাবল crochet করব। সেম নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসবো। আমি আবার বলছি শুরুর দিকে যেভাবে করছি শেষের দিকেও সেম। এখানে আমি একই কাজ করব। এখানে একটি চেইন করে এই যে ডাবল crochet করে স্কিপ করে সরাসরি আমি বাটন প্লেটের জন্য পাঁচটি ডাবল crochet করেছি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি এবং এখানে বাটন প্লেটের কাজটি আমি করে নিয়েছি। এবারে দেখুন এই যে একটি ফাঁকা স্পেস আছে, এই ফাঁকা স্পেসের ভিতরে আমি একটি চেন নিয়ে নিয়েছি। একটি চেন করে এই ফাঁকা স্পেসের ভিতরে একটি ডাবল crochet করব। মনোযোগ সহকারে দেখুন, একটি চেইন করে এই ফাঁকা স্পেসের ভিতরে একটি ডাবল crochet করে দিলাম। পরবর্তীতে এই যে একটি ফাঁকা স্পেস আছে, দেখুন এখানে যে তিনটি ডাবল crochet, ডাবল crochet পরে যে দুই নম্বর যে ফাঁকা স্পেসটা, এই ফাঁকা স্পেসে যাওয়ার জন্য এখানে একটি আমি চেইন নিয়ে এখানে সিঙ্গেল crochet করে দেব। দেখুন একটি চেইন করে দুই নম্বরটি যে ফাঁকা স্পেসটি আছে এখানে একটি সিঙ্গেল crochet করে দিলাম। আবার একটি চেইন, চেইন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে পরবর্তী এই যে ফাঁকা স্পেস, তিন নম্বর যে ফাঁকা স্পেসটি, এখানে এসে আমি ডাবল crochet করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। দেখুন এখানে আমি আটটি ডাবল crochet করেছি। তিন নাম্বার যে ফাঁকা স্পেসটি, এখানে আমি আটটি ডাবল crochet করেছি এবং এখানে একটি চেইন করব। একটি চেইন করে এই যে তিনটি ডাবল crochet পরে যে একটি ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। আবার একটি চেইন করব, একটি চেইন করে হুকের ভিতরে প্যাচ দিয়ে এই যে পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে আমি আবার আটটি ডাবল crochet করব। দুই, তিন, মোট আটটি ডাবল crochet করব। দেখুন এখানে আমি আটটি ডাবল crochet দিয়ে নিয়েছি। আবার একটি চেইন করব, পরবর্তী যে ফাঁকা স্পেসটি আছে এখানে একটি সিঙ্গেল crochet করব। আবার একটি চেইন, একটি চেইন করে পরবর্তী যে ফাঁকা স্পেস আছে একটি চেনে এখানে আবার আটটি ডাবল crochet করব। সেম নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। শেষের অংশটা আবার আমি আপনাদেরকে দেখিয়ে দেব। শুরুর দিকটা যেভাবে করেছি শেষেও সেম একই কাজ হবে।
দেখুন এখানে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি এবং শেষের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এই যে একটি চেন করে নিয়েছি, এই যে ফাঁকা স্পেসটা আছে দুই নাম্বার ফাঁকা স্পেস, এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিলাম। আবার একটি চেন, একটি চেন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে শেষের যে ফাঁকা স্পেসটি এখানে আমি একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করে একটি চেইন একটি চেইন করে এই যে বাটন প্লেটের কাজ আছে পাঁচটি ডাবল ক্রোশি, এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। কারণ হচ্ছে শুরুর দিকে আমি এরকম দিয়ে কাজ শুরু করেছি, শেষেও সেম একই কাজ হবে। এবারে আবার তিনটি চেইন করব। তিনটি চেইন করে কাজটি কীভাবে করে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে দেখুন বাটন প্লেটের কাজটি আমি করে নেব। পাঁচটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি করব। দেখুন বাটন প্লেটের কাজটি আমি করে নিলাম। এবার আমি এখানে দুটি চেইন করব। দুটি চেইন করে এই যে সিঙ্গেল ক্রোশি আছে একটি, এর আগের রাউন্ডের যে একটি সিঙ্গেল ক্রোশি আছে এই সিঙ্গেল ক্রোশির উপরে আমি একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। দেখুন আবার দুইটি চেইন করব। দুটি চেইন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এখানে যে আমি আটটি ডাবল ক্রোশি করেছিলাম, আটটি ডাবল ক্রোশির প্রথম এবং শেষের ডাবল ক্রোশিটি আমি স্কিপ করব। দুই নাম্বার যে ডাবল ক্রোশিটি আছে এই দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে আমি একটি ডাবল ক্রোশি করব। দেখুন একটি ডাবল ক্রোশি করে নিলাম। ডাবল ক্রোশির উপর আমি একটি পিকক ডিজাইন তৈরি করব। এর জন্য দেখুন তিনটি চেইন করব। তিনটি চেইন করে তিনটি চেইনের নিচে দেখুন দুটি লুপস আছে, এই লুপসের ভিতর দিয়ে একটি আমি লুপস আনবো। এবারে এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। দেখুন তাহলে কিন্তু একটি সুন্দর পিকক ডিজাইন তৈরি হলো। আবার এই যে দুই নাম তিন নাম্বার যে ডাবল ক্রোশিটি আছে এখান দিয়ে আবার একটি ডাবল ক্রোশি করব। আবার তিনটি চেইন, ডাবল ক্রোশির উপরে তিনটি চেইন, তিনটি চেইনের নিচে একটি দুইটি লুপস আছে, এর ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। আবার পরবর্তীতে পরবর্তী ডাবল ক্রোশির উপর দিয়ে আবার একটি ডাবল ক্রোশি, তার উপরে তিনটি চেইন, দেখুন তিনটি চেইনের নিচে দুইটি লুপস, আবার একটি পিকক ডিজাইন। পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার ডাবল ক্রোশি, তিনটি চেইন, তিনটি চেইন করে একটি পিকক ডিজাইন, আবার ডাবল ক্রোশি করে তিনটি চেইন করে দেখুন এখানে পিকক ডিজাইন তৈরি করে নিচ্ছি। ডাবল ক্রোশি, তিনটি চেইন, তিনটি চেইনের নিচে দুইটি লুপস দিয়ে পিকক ডিজাইন, সিঙ্গেল ক্রোশি করে এক দুই তিন চার পাঁচ ছয়। দেখুন এখানে আমি ছয়টি ডাবল ক্রোশের উপর ছয়টি পিকক ডিজাইন তৈরি করে নিয়েছি। এবারে আমি আবার দুইটি চেইন করব। দুইটি চেইন করে এই যেখানে ফাঁকা স্পেসের উপরে যে আমি সিঙ্গেল ক্রোশি করেছিলাম এর আগের রাউন্ডে, এই রাউন্ডে সেই সিঙ্গেল ক্রোশের উপরে আবার একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দেব। আবার দুইটি চেইন, দুটি চেইন করে এখানে যে আটটি ডাবল ক্রোশি, আটটি ডাবল ক্রোশি, প্রথম ডাবল ক্রোশি স্কিপ করব, দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তার উপরে পিকক ডিজাইন তৈরি করবো। এর জন্য তিনটি চেইন করলাম, তিনটি চেইনের নিচে দুটি লুপস আছে, এই লুপসের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। তাহলে দেখুন সুন্দর পিকক ডিজাইন তৈরি হলো। দুই নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, তারপর আবার একটি পিকক ডিজাইন। সেম নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে ফিরে আসব। এখানে যে সিঙ্গেল ক্রোশির ঘরগুলো আছে এখানে দুটি চেইন করে সিঙ্গেল ক্রোশি করতে হবে, আবার দুটি চেইন করে আবার এই রাউন্ড পরের আটটি ডাবল ক্রোশির উপরে ছয়টি ডাবল ক্রোশি, ছয়টি ডাবল ক্রোশির উপরে ছয়টি পিকক ডিজাইন তৈরি করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন অফ ক্যামেরায় সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি এবং শেষের কিছু অংশ বাদ রেখেছি আপনাদেরকে দেখাবার জন্য। দেখুন এখানে প্রথমে যেভাবে আমি শুরু করেছিলাম শেষটাও সেম একইভাবে হবে। এখানে আমি ডাবল ক্রোশির উপর ট্রিপল ক্রোশি দিয়ে নিয়েছি। এখন শেষে এখানে দুটি চেইন করব। চেইন করে এখানে যে সিঙ্গেল ক্রোশিটি আছে এই সিঙ্গেল ক্রোশির এখানে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। আবার দুটি চেইন, দুটি চেইন করে এখানে যে বাটন প্লেটের জন্য আমি ছয়টি পাঁচটি ডাবল ক্রোশি করেছিলাম সেই বাটন প্লেটের উপর পাঁচটি ডাবল ডাবল ক্রোশির উপরে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। চার পাঁচ, দেখুন পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এবার এখানে একটি চেইন করে সুতাটি কেটে নেব। সবসময়ের জন্য মনে রাখবেন সুতা কাটার আগে একটি চেইন করে সুতাটি কাটতে হবে এবং পরবর্তীতে সুতাগুলো কাজের ভিতরে হাইড করে দিতে হবে। দেখুন হাইড করাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পিছনের যে অংশগুলো আছে এভাবে করে হাইড করে দিবেন। এরকম যদি আপনারা হুকের সাহায্যে না পারেন তাহলে নিডলের সাহায্যে সুতা ঢুকিয়ে নিয়ে তারপরে কাজের ভিতরে হাইড করে দিবেন। এভাবে করে আমি সম্পূর্ণ সুতাগুলো কাজের ভিতরেই হাইড করে দেব। সর্বশেষ একটি কথা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ফুলগুলো আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। ফুলগুলো তৈরি করে দেখাতে গেলে ভিডিওটি আরও লং হয়ে যাবে, এর জন্য আমি অফ ক্যামেরায় তৈরি করেছি। আমি ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে ফুল তৈরি এবং পাতা তৈরির লিঙ্ক দিয়ে রাখবো, আপনাদের ভালো লাগলে ওখান থেকে দেখে নেবেন। পাতাগুলো সুই সুতার মাধ্যমে এগুলো লাগিয়ে নিতে হবে।
আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো ভিডিওর মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।